রব রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাটে। শীতল বাতাস বয় জোড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ওটো শিশু মুগ্ধ পর নিজ বেশ, আপন পাটেতে মন করহ নিবেশ। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে সাত সন্ধ্যায় সূর্য অস্তমিত হওয়ার পরে আমরা বাংলা কবিতা কেন পড়ছি? এসছি কোতলপুর চারকোল গ্রাম, মনে আছে প্রত্যেকের? অবশ্যই মনে আছে প্রত্যেকের যে বাংলার ইতিহাসের রাজনৈতিক যে রণক্ষেত্রে পরিস্থিতিতে মইদুল ইসলাম মিদ্যা মনে আছে প্রত্যেকের?
মানে ভিডিও না,
তার বাড়িতে 2021 সালে এসেছিলাম বিধানসভা নির্বাচনের পরপর।
আমাদের ক্ষমা করবেন, আমরা নিরুপায় এসছি, মানে
বাড়ির চেহারা পাল্টেছে অনেকটা, উঠোনটা পাকা হয়েছে, কিছুটা পাকা বাড়ি হয়েছে, কিন্তু মইদুলের মা এখনও প্রতিদিন ফুপড়ে ফুপড়ে কাঁদে, মইদুলকে খুঁজে বেড়ায়। মইদুলকে নিয়ে অনেক বামপন্থীরা এখনও মাঠে ময়দানে মীনাক্ষীরা স্লোগান দেয়। এটা হচ্ছে রান্নাঘর, যেটা গ্রামের হয় ক্ষেত্রে। এখানে মইদুলের জীবন কেটেছে, জীবনের বোধ কেটেছে, শৈশব কেটেছে। আমরা যেহেতু আমাদের দায়িত্ব দায়বদ্ধতা, তাই আমরা মনে করি এই মুহূর্তে যা পরিস্থিতি তৈরি হয়েছে আমরা এই সংবাদটা করব। এটা আমাদের কমিটমেন্ট, এটা আমাদের রেজুলেশন। তাই পাখি নেই, কলরব নেই, নেমেছে সন্ধ্যা, কিছু জোনাকি পোকার আলো, আধারের মধ্যে রয়েছি আমরা, কিন্তু আমাদের কমিটমেন্ট খুব ক্লিয়ার। কথা বলতে খুব একটা ভালো লাগছে ভাববার কোনো কারণ নেই, বা আমরা কোনো রঙ্গমঞ্চে কোনো নাটক করছি এটা ভাববারও কারণ নেই। আমরা যে ঘটনা মানুষ ভুলে যায় সে ঘটনাগুলোকে আমাদের দর্পণের মধ্য দিয়ে, আমাদের ভাবনার মধ্য দিয়ে, আমাদের বিচারধারার মধ্য দিয়ে আমরা সেই সংবাদ পরিবেশন করি। আমরা জানতে চাই who is the responsible, মইদুলের মৃত্যুর জন্য কে দায়ী। অনেক জল বয়ে গেছে, রাজনৈতিক জল বলছে অনেকটা বয়ে গেছে। অনেকে এসছেন, শাসক থেকে বাম, মীনাক্ষীরা এসছেন, মোহাম্মদ সেলিম এসছেন, অনেকে এসছেন এখানে। তো তাই বিচিত্র রঙ্গমঞ্চের কোনো নাটকের কথা যখন বলছি না আমি, তা আমি যে মইদুলের মায়ের পাশেই বসেই কথাটা বলতে চাইছি। আজও প্রতিদিন সন্ধে হলেই মইদুলকে মনে পড়ে, মনে পড়া খুব স্বাভাবিক। সন্তান হারানোর ব্যথা, সন্তান হারানোর বেদনা একমাত্র মাই বোঝেন। তাই প্রতিদিন যখন সকাল হয় মইদুলের কথা মনে পড়ে, প্রতিদিন যখন দুপুর হয় খাবার সময় মইদুলকে মনে পড়ে, আর সন্ধে হলেই সাজবাতি নেই এখানে, কিছুটা আলো আছে অস্পষ্ট, মইদুলের মুখটা মনে পড়ে।
মানে ভিডিও না, আমাদের ক্ষমা করবেন, আমরা নিরুপায় এসছি, মানে।
যেখানে শায়িত রয়েছে কবরে, সেখানেও কিন্তু প্রতিদিন ফুপড়ে ফুপড়ে কাঁদে মইদুলের মা।
কোনো ভাষা নেই আমাদের, বা আমরা কোনো আবেগ তাড়িত হয়েছি। আমি নিজেকেও আবেগ তাড়িত করা বিষয়টাতে। সেদিন ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো, এটাই সাংবাদিকতা বলে। প্রতিদিন মিস করেন মইদুলকে, মনে পড়ে?
মনে পড়ে রে বাবা, সব সময় মনে আছে আমার বাবা, আমার মইদুলকে।
মইদুল কী কী খেতে ভালোবাসতো? মইদুল তো অত্যন্ত ভালো আন্দোলনের নেতা ছিল। ও কলকাতায় গেছিলো, আপনারা জানছেন, অনেক পুরনো ঘটনা, কিন্তু আপনারা জানতেন যে বই কিনতে গেছে, কিন্তু গেছে কলকাতায় নবান্ন অভিযানে গেছিলো। খবরটা কীভাবে পেলেন আপনারা? অনেকদিন হয়ে গেছে অবশ্য।
আমার জামাই নেটে দেখে খবরটা দিয়েছিল আমাদের, তারপর ওরা জেনেছিল।
অশ্রু ভেজা জল, অন্তরটা কেঁপে উঠছে ক্রমশ মায়ের। সন্তান হারানোর ব্যথা বেদনা যে তার, সেটা কি যন্ত্রণা হতে পারে? তার চোখের জল বিস্তৃত, সেটা দিয়ে প্রমাণ করে। আর নতুন করে কোনো শব্দ চয়নের কি প্রয়োজন আছে? আমার মনে হয় না। তাই দীর্ঘ নিঃশ্বাস নিতে আমাদেরও হচ্ছে, কারণ আমরাও মানব জীবনে আমাদেরও ভূমিকা রয়েছে। মইদুল এ বাংলার পলিটিক্যাল বাইনারি তো বটেই। বামপন্থীরা বলেন ছাত্র যৌবন, তারা মইদুল ইসলাম মিদ্যার কথা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে। বলেন মইদুল তাদের কাছে হচ্ছে ইন্সপিরেশন ক্যান্ডেল। মইদুলের মধ্যে একটা তেজস্বী ভাব ছিল, আপনার তো সন্তান, আপনি দেখেছেন খুব কাছ থেকে। মইদুল ছোট থেকে এরকম ছিল,
না, ছোট থেকে উনি ডাকেনি।
মানে খুব ছটপটে বা খুব লড়াকু, হ্যাঁ খুব ইয়ে।
হ্যাঁ, ছোট থেকে একটু লোকের কথা শুনতো, লোক যা বলতো শুনতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ওর মৃত্যুর পর যে ঘটনার খবর পাওয়ার পর অনেকে তো এসছে আপনাদের কাছে, বামফ্রন্ট এসছে, শাসক দল এসছে, মানে কারা কারা কথা রেখেছে, কারা কারা কথা রাখেনি?
অত আর মনে আছে বাবা, আমার ঠিক ছিল এখন আমার কিছুই জানি না।
মানে মইদুলকে আপনারও মনে পড়ে, আমারও মনে পড়ে, কারণ আপনি মা, আপনি তাকে গর্ভে ধারণ করেছেন 10 মাস 10 দিন পর পৃথিবীতে আলো দেখেছ আপনার হাত ধরেই।
আমাদের ক্ষমা করবেন, আমরা নিরুপায় এসছি মানে।
তাই মইদুলকে আপনি কোনোদিন ভুলবেন না, এটা স্বাভাবিক। বাংলা মানুষও ভোলেনি মইদুলকে, মইদুল ইসলাম মিদ্যাকে কেউ ভুলে যায়নি কো। আপনার পাশ থেকে কথা বলবেন না দয়া করে। আমরা এই সন্ধ্যায় কোনো রম্য রচনা করতে আসিনি এখানে আমরা। তাই আমরা একবার দেখি মইদুলের সহধর্মিণীর সঙ্গে কথা বলা যায় কি না। চুপচাপ হয়ে গেছে, সংবাদ মাধ্যম চলে আসবে এটা ভাবিনি। ভাবি কথা বলা যাবে একটু? আচ্ছা, দুজনা একটু আয়, তুই একটু আয়। এদের আমি সহকর্মীকে আসতে বলবো দিকে। আমি 2021 থেকে 2024 প্রায় 3 বছর অতিক্রান্ত হয়েছে।
মইদুলের স্ত্রী, মইদুলের ছোট মেয়ে, সহকর্মীকে বলবো দেখানোর জন্য। এরা ভালো আছে, কেমনভাবে আছে এরা বলতে পারবে। পিতৃহারা সন্তান মানে তার বাবা মাইদুল, মাইদুলের ছোট কন্যা, বড়টা পড়তে গেছে। মইদুলের সহধর্মিণী এখনও ছবি আঁকড়ে বুকে আঁকড়ে রাখে, যা দেখে প্রতিদিন লড়াইয়ের বীজ বপনের ক্ষেত্রে প্রতিদিন বাঁচতে সাহায্য করেন, নিজে নিজে সমৃদ্ধ হন, তার পরিবারকে সমৃদ্ধ করেন।
মানে ভিডিও না, আমাদের ক্ষমা করবেন, আমরা নিরুপায় এসছি। মানে
ভাবি, কোনো ছবি আছে মইদুলের? দিতে পারবেন, দেখাতে পারবেন? কোথায় আছে? আছে দেখি একবার। মইদুলের ভাগ্নি সম্ভবত। এই প্রতিটি ঘরের যে কড়িকাঠগুলো দেখছেন না, কড়িকাঠ দেখছেন, কড়িকাঠ আমি যখন এসেছিলাম তখনও ছিল। খুব বিরাট কিছু পরিবর্তন অর্থনৈতিকভাবে হয়েছে ভাববার কোনো কারণ নেই, এবং বিরাটভাবে মইদুলকে নিয়ে হই হই রই রই হয়েছে ভাববার কোনো কারণ নেই। এই হচ্ছে মইদুলের। আচ্ছা, তুমি দেখি এইটা না,
হ্যাঁ, দুটো আছে।
এটা হচ্ছে মইদুলের ছবি। যদি এই পৃথিবীতে থাকতেন তাহলে হয়তো ছবিতে ওড়না দিয়ে মুছতে হতো না গো। মইদুল কি হয়
মামা।
মনে পড়ে মামার কথা প্রতিদিন?
হ্যাঁ।
মামা তো তোমাকে ভালোবাসতো, তোমার স্বপ্ন ছিল তোমাকে অনেকটা।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা বলো তো।
রেবেকা সুলতানা।
রেবেকা, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল আমি জানি, এবং রেবেকা জীবনে বড় হয়ে একটা তো নিশ্চয়ই লক্ষ্য আছে যে আমি হতে চাই, আমি রাজনীতিবিদ হতে চাই, ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, কি হতে চাই রেবেকা?
টিচার।
টিচার। শিক্ষা ব্যবস্থা বুনিয়াদি মানে ভিত তৈরি করার জন্য, তাই তো? যেটা মামার স্বপ্ন ছিল, তাই তো?
হ্যাঁ।
গোটা পশ্চিমবঙ্গে যা তোমার পক্ষে বলা সম্ভব না পশ্চিমবঙ্গে কী ঘটছে না ঘটছে, কিন্তু এখান থেকে প্রতিদিন মামাকে তো মনে পড়ে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে। মামা কি বলতেন তোমাকে, বারবার করে কি কথা বলতেন?
হ্যাঁ, বলতেন ভালো করে পড়াশোনা করবে মা, অনেক কিছুই বলতো।
রেবেকার হাতে যে ছবিটা রয়েছে আমি সহকর্মী দেখাতে বলবো, মইদুল ইসলাম মিদ্যার ছবি। এটাই তাদের কাছে হচ্ছে সম্পদ, এটাই তাদের কাছে বেঁচে থাকার রসদ। তোর নাম? সময় এদিকে একটু। তুই মইদুলের ছোট্ট কন্যা, একটু ঠাম্মি থেকে সরায়। তো তোর স্বপ্ন কি বড় হয়ে?
ডক্টর হওয়া।
বাহ। সেদিনও তুই কথাটা বলেছিলি, তখন তুই ছোট ছিলি, 21 সালে কথা বলছি, আজ থেকে 3-4 বছর 3.5 বছর আগেও। সেদিনও ওই কথাটা আমার কানে বেজেছিল যে সুরাইয়া, তুই তো সুরাইয়া তো সুমি তো, তুইও বলেছিস ডাক্তার হতে চাইস, এখনও বলছিস। তো ডাক্তার হতে গেলে তো অনেকটা লড়াই করতে হবে, এবং ডাক্তার কেন হবি, ডাক্তারটা কেন হবি? মানে মানুষের সেবা করার জন্য কি, দেশের জন্য, গরিব মানুষের সুস্থ সেবা করার জন্য, যেটা যেটা আব্বা বলতো বারবার করে।
সেবা করার জন্য।
কোন ক্লাসে পড়িস?
3।
আমি ওর আব্বার কথা জিজ্ঞেস করবো না। আমাদের শুভেচ্ছা অভিনন্দন রইল তার প্রতি, ভালোবাসা রইল। অন্তর্নিহিত মানে খুঁজবেন না আপনারা, কেউ মানে খুঁজবেন না। তাই মাইদুল ইসলাম মিদ্যা আজও জীবন্ত। হয়তো পার্থিব শরীরটা তার নেই এই পৃথিবীতে, যেটা আছে সেটা তার পরিবার আছে, মা আছে, দুই মেয়ে আছে, রেবেকা রয়েছে ভাগ্নি যাকে ভালোবাসতেন, আর বাড়িটা রয়েছে, নারকেল গাছটা রয়েছে, সহকর্মী দেখাচ্ছে। আর মাথা নিচু করে ঢুকছি মানে মানে ভাববার কারণ নেই, কারণ এটা হচ্ছে গ্রামের একটু রান্নাঘরে এরকমই একটা চরিত্র চেহারা হয়। দোতলা বাড়ি, মাটির দোতলা বাড়ি, সেদিনও ছিল, সেদিনও হাওয়া বইছিল, আজকে হাওয়া বইছে না, হাওয়া বইছে না। দম বন্ধ করা একটা পরিস্থিতি, গুমোট পরিস্থিতি, যা বসন্তকালের বৃষ্টিতে আমাদেরকে ধুয়ে দিয়েছে, আমাদের মন, আমাদের শরীরকে ক্লান্ত বিধ্বস্ত করেছে মইদুলের বাড়িতে এসে। এটাই হচ্ছে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা। যেমন রাজধর্ম পালন করেন যারা, তাদের কথা তো আমরা বলি, কিন্তু মাইদুল ইসলাম মিদ্যা অবশ্যই রাজনীতির কখনোই মানে সিম্বল নয়, একটা ঐতিহ্য বলতে পারেন।
ক্ষমা করবেন, আমরা নিরুপায় এসছি মানে।
তার ঐতিহ্যের পিঁড়ি হচ্ছে এরা। তাই অঝরে বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টি থেমে গেল। এটা মাইদুলের প্রতি আমাদের শ্রদ্ধা এবং তার দোয়া। আমি তার দোয়া করছি, নিশ্চয়ই সবসময় দোয়া করেন। আপনি ভালো থাকবেন। এবং আমি সহকর্মীকে দেখাতে বলবো দিকে, সন্তান হারানোর ব্যথা বেদনার কথা নতুন করে আমি বলতে চাইছি না, আর একটু কাছে আসতে সহকর্মীকে বলবো। তো মাইদুল এখনও জীবিত আছে, কারণ তার কথা প্রতিদিন বাংলায় উচ্চারিত হয় বিভিন্ন গণ আন্দোলনের ক্ষেত্রে। আপনাদের গ্রামেই বাড়ি আপনাদের তো, আপনারা তো একটু আসুন তো। আপনারা তো মইদুলকে খুব কাছ থেকে দেখেছেন, সহকর্মীকে দিকে আসতে বলবো। আপনারা মইদুলকে খুব কাছ থেকে দেখেছেন।
মইদুল সহকর্মী আমাদের, তো মইদুল আমাদের সাথে ডিওয়াইএফ করেছে, আমাদের প্রোগ্রামে গেছে, মইদুলকে আমরা করেছি। আমাদের অনেক জুনিয়র ছেলে, অনেক উপকারী ছেলে, আমাদের সমস্ত পার্টি প্রোগ্রামে গেছে, উপকার করেছে সমস্ত, কোন কোন জায়গায় কি গ্রামে গ্রাম সেবকের মতন উপকার করেছে, কারো বিপদ হলে ছুটে এসে ঝাঁপিয়ে পড়েছে মইদুল।
আচ্ছা, মন খারাপ হচ্ছে ভাবলে?
তো হচ্ছেই, আজকে নাই আমাদের কাছে, দীর্ঘ 4-5 বছর আমরা মইদুলকে পাইনি কাছে। কারো বিপদ হলে মইদুল সেখানে আগে ঝাঁপিয়ে পড়েছে ডিওয়াইএফের তরফ থেকে।
4 বছর, 3 বছর
মইদুল কেমন বক্তৃতা কেমন দিত?
মইদুল খুব ভালো কথা বলতো, খুব সুন্দর কথা বলতো মইদুল। মইদুল যা কথা বলতো মইদুলের মধ্যে কোনো খাদ থাকেনি একদম।
একটা আবার একটা
আপনার নামটা?
আমার নাম রামপ্রসাদ পাল, গোপীনাথপুর।
আপনিও তো মইদুলকে দেখেছেন, খুব খুব কাছ থেকে দেখেছেন, দূর দূর থেকে দেখেনি, কাছ থেকে দেখেছেন।
থেকে
আমি শেষ করিনি আপনাকে। মইদুলের কি কি গুণ ছিল যে গুণগুলো আপনাকে আকৃষ্ট করে বা আপনার ভালো লাগে?
গুণ আমাদের সবসময় এক কাছেই থাকতুম, বা এই বাজার ঘাটে দেখা হতো, বা এই সঙ্গে যেতুম। এই যে ডিআইএফআই একটা কর্মী ভালোই ছিল, ওর সঙ্গে আমরাও গেছি, বা ওর সব কিছুই আচরণটাও কথাবার্তাও মানুষের সঙ্গেও খুব ভালো হতো। ওকে দেখে আমাদেরও ইয়ে হচ্ছে একটু, আমরাও একসঙ্গে থেকে আমাদেরও মনে বিরাট ব্যথা।
আপনার নাম?
আমার নাম মনসুদ খাঁ।
কি ভিডিও না। এরা প্রত্যেকেই সহকর্মী, রাজনৈতিক সহকর্মী। তাই বিধ্বস্ত সন্ধ্যায়
আমাদের ক্ষমা করবেন, আমরা নিরুপায় এসছি মানে।
বিধ্বস্ত শাহিদুলের মা, বিধ্বস্ত আমরাও। ক্লান্তি আমাদের আসছে, ক্লান্তিকে আমাদের দূরে সরিয়ে রাখতে হবে। কারণ বামপন্থীরা বলে বিপ্লবের পথ ধরেই সরণিতে যেতে হয়, এটাই বামপন্থীদের কাছে খুব গুরুত্বপূর্ণ স্লোগান মনে হয়। কিন্তু সন্তান হারানোর ব্যথা বেদনা মায়ের কাছে বামপন্থী স্লোগানই হোক বা উজ্জীবিত করার মতো স্লোগানই হোক, কোনোটাই কিন্তু তার কাছে ইম্পর্টেন্ট নয়, কারণ তিনি সন্তান হারিয়েছেন। রাজনীতির যুবকাষ্টে বলি হলেন নাকি শাসক দলের পুলিশের হাতে মৃত্যু হলো, তা তোলা থাকলো। উত্তর সময়ের সঙ্গে সঙ্গে আজ না হোক কাল তার দুই কন্যা কিন্তু প্রশ্নটা করবে, আজ না হোক কাল। নমস্কার, আমি নয়ন রায়। ফুপিয়ে ফুপিয়ে কান্নার যেটা শুরুতেই হচ্ছিল, তখন অঝরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থেমে গেছে, কিন্তু কান্না থামেনি। কান্না থেমে যেতে পারে না। মায়ের কান্না সেটা অন্তরের কান্না। আমাদের মইদুলের প্রতি আমাদের শ্রদ্ধা রইল তাদের। আরেকটা মইদুল, আরেকটা মইদুল, আরেকটা মইদুল যেন গ্রাম বাংলায় ফিরে আসে বারবার করে বিপ্লবের বিভিন্ন পথ ধরে। ভালো থাকবেন, তার আত্মার শান্তি কামনা করছি, তার পরিবারের পাশে রয়েছি। কোনো স্লোগান দিচ্ছি না, সেদিনও ছিলাম, আজও আছি, আগামী দিনও থাকবো। মন অত্যন্ত ভারাক্রান্ত। নিউ চারকল গ্রাম থেকে কোতুলপুর বিধানসভা থেকে ফিরছি আমি নয়ন, আমার সহকর্মী। গ্রামের নাম চোরকোলা গ্রাম, মাফ করবেন, চোরকোলা গ্রাম, যে পথে প্রতিদিন মইদুল যেতেন বিভিন্ন কাজে, বিভিন্ন গণসংগঠনের ক্ষেত্রে। বিধানসভা কোতুলপুর, লোকসভা বিষ্ণুপুর, জেলা বাঁকুড়া। আমার সহকর্মী সমিত দফাদার। বৃষ্টি থেমে গেছে, টুপটুপ করে পড়ছে। আজ এখানেই থাক, আগামীকাল বা আগামী দিন অন্য কোথাও আরেক মইদুলের খোঁজ আমরা করব, এটাই আমাদের দায়িত্ব। নমস্কার, নয়ন রায়।